এই দেখো পটল ক্ষেত, আমরা পটল খেতে চলে এসেছি।
এই যে মাসে পটল দিচ্ছে দেখো।
এই দেখো, এই দেখো, এই দেখো, আরে না, একদম টাটকা টাটকা পটল, একবারে
বাড়ি নিয়ে লাগিয়ে বেশ ঠিক আছে, পাঁচশো হবে তো। এই মাসির জমির পটল, বুঝতে পারছি এত সুন্দর স্বাদ, মনে হয় কি সেই মানে পটল গাছের গোড়ায় ঘি দিয়ে দিয়ে পটল গাছ লাগিয়েছে, এরকম স্বাদ, মানে একদম ঘি ঘি।
হ্যাঁ, লোকে বলে, লোকেরে বলে, লোকে বলে যে কি দিয়ে তুমি করো, আমি বলি যে আমি ঘি দিই।
হ্যাঁ এই দেখো, দেখেছো মাসিও বলছে, ঠিক আছে মাসিও কিন্তু বলছে, সত্যি কথা বলতে।
ঘি দিয়ে পটল চাষ।
হ্যাঁ মানে এই
এটা মালিক বলছে না, পাবলিকে বলছে যে তুমি এত সুন্দর টেস্টি হয় কি দিয়ে করো, ঘি ফি দিয়ে করো নাকি? এটা মালিকের কথা নয় কিন্তু, পাবলিকের কথা।
এটা কিন্তু পাবলিকের কথা, আর আমিও বলছি, আমি তো একজন পাবলিক। আমি এসেছি এখন আমাদের মাঠে পটল নিতে। তো দেখো মাসি কতটা পটল দিল। মাসি দেয় সবসময় আমাদের খাওয়ার জন্য দেয়, মানে মাঠে আসলেই মাসি দিয়ে দেয় পটল। তো আমি এখন আজকে দুপুরবেলার মেনু হবে পটল ভাজা, আহ পিস পিস করে, আর হবে মুসুরির ডাল, তাই দিয়ে আজকে এই পটল ভাজা দিয়ে খাবো, আর হবে মাছের রসা। তো
ঠিক আছে।
কত সুন্দর দেখো চারিদিকে কতটা পটল গাছ।
এই দেখো ওইদিকে দূরে ধান কাটছে, এই যে ধান ক্ষেত, এই যে পটল ক্ষেত দেখো কত বড়।
হ্যাঁ।
এই দেখো ওইখানে আমার কত সুন্দর।